নমস্কার, আমি JOYDIP SAHA. এতদিন অনেক গল্প কবিতা বলেছি, বাট আজকের ভিডিওটা ঠিক অন্যরকম, একটু অন্য ধাঁচের। আজকে অনেকদিন থেকেই ভাবছিলাম যে এরকম একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আপনার সাথে কিছু কথা শেয়ার করে নেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা বেসিক্যালি একটু অন্যরকম, মানে আগের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন খুব সাপোর্ট করেছেন, কিন্তু আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকের যে মেন টপিক বা মেন যে আলোচনার বিষয়বস্তুটা, আজকের আলোচনার বিষয়ের মেন বস্তু হচ্ছে বই। বই নিয়ে খুব একটা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খুব একটা আলোচনা হয় না। তা অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল যে বই নিয়ে যদি কিছু আপনাদের সামনে কিছু উপস্থাপনা করা যায় বা কিছু কথা আপনাদের সামনে শেয়ার করা যায়, সেটাই শেয়ার করছি আজ। প্রথমত বলবো, বই কি? বই এমন একটা বিষয় যার সাথে প্রত্যেকটা মানুষ খুব ওতপ্রোতভাবে কিন্তু জড়িয়ে আছে। তা বই সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলা যায়, বাট যেহেতু হাতে বেশি সময় নেই, সংক্ষেপে কিছু একটা আলোচনা আমরা করব। আমরা যখন স্কুলে পড়তাম ছোটোবেলায়, তখন আমাদের বই পড়তে হতো, সবাই পড়ে। সেই রকম আস্তে আস্তে বড় হলাম, বইয়ের সংখ্যা বাড়লো, খাতাপত্র, পেন সব কিছুই। আস্তে আস্তে বড় হওয়ার পর যখন আমরা মাধ্যমিকে গণ্ডি পেরোলাম, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, ইউনিভার্সিটি, আস্তে আস্তে বইয়ের পরিধিটাও বাড়লো। এরকম করতে করতে পড়াশোনা তো শেষ করলাম, রেজাল্ট ভালো করলাম, ভালো মার্কস পেলাম, সব সব ঠিক ছিল, কিন্তু একটা জায়গায় একটু গোলমেলে। পড়লাম কিন্তু শিখলাম না কিছুই। কেননা পড়ার মতো করে কিন্তু আমরা কেউই পড়ি না। পাশ করা দরকার, ভালো নাম্বার পেলে ভালো জায়গায় ভর্তি হতে পারবো, এইটা ভেবেই আমরা কিন্তু পড়াশোনা করি, এইটা ভেবেই বাবা মারা সবসময় এগিয়ে দেয় আমাদের প্রত্যেককে। আর কেউ একটিবার খোঁজ নিয়ে দেখে না যে কী পড়ছি, কী বিষয়ে পড়ছি, বা কতটা পড়ছি, কতটা হৃদয় দিয়ে আমরা পড়ছি। যখনই এই প্রশ্নগুলো বা এই কথাগুলো মনে আসবে না, তখনই ভাববো যে হ্যাঁ, কিছু একটা পড়লাম, কিছু একটা জানলাম, জেনেছি অবশ্যই, শিখেছি অবশ্যই, কিন্তু জানার মতো বা শেখার মতো বা বোঝার মতো কিন্তু আমরা কিছুই করিনি। তা এরকম একটা বিষয়, যখন আমি দু হাজার ষোলোয় গ্র্যাজুয়েশান পাশ করি, তখন আমাকে একজন, মানে আমার রিলেটিভ, মানে আমার এক মেসো আমাকে বলেছিলেন যে ভালো পড়ার জন্য বা চাকরি বাকরি যেহেতু পরীক্ষা দিচ্ছিলাম সে সময়, তখন বলেছিলেন যে এমন একটা গ্রন্থাগার বা এমন একটা পাঠাগার আছে যেখানে অনেক ধরনের বই, গল্পের বই হোক, ম্যাগাজিন হোক, চাকরির ক্ষেত্রে অনেক বই হোক, যে কোনো বই ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে এখানে পড়লে ভালো হবে। অনেক পেপারস আছে যেগুলো ফলো করলে হয়তো অনেক কিছু জানা যাবে, কোন সময় কোন পরীক্ষা হচ্ছে, কী ফর্ম বেরোচ্ছে, এভরিথিং। তা আমরা তিন বন্ধু সেখানে গেলাম। সেখানে প্রবেশ করার পর বই পড়লাম, যেসব ম্যাগাজিন আছে, বই আছে, সব কিছুই আমরা পড়াশোনার মতো প্রথম দিন আমরা করলাম। অদ্ভুতভাবে এই জিনিসটার প্রতি একটা ভালো লাগা তৈরি হলো, পাঠাগার মানে গ্রন্থাগারের প্রতি বা বইয়ের প্রতি যে একটা ভালোবাসাটা তৈরি হলো। এখনকার দিনে এই বই বা গ্রন্থাগার কিন্তু কিন্তু একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, কেননা এখনকার দিনের লোক বই প্রেমীর সংখ্যা কিন্তু কমে গেছে। যেখানেই যাই সেখানে কিন্তু বইয়ের আলোচনা হয় না, অন্য রকম আলোচনা হয়, বিভিন্ন সমালোচনা হয়, বাট বইয়ের আলোচনা বা বইয়ের সমালোচনা কিন্তু কেউ করে না। বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া যায় যেখানে অনেক বড় বড় তারকা শিল্পীরা আসেন, কিন্তু কখনও বই নিয়ে খুব একটা আলোচনা হতে দেখি না। বাট মেন পয়েন্টে ফিরে আসছি, মেন যে আলোচনা বিষয়বস্তু বই, বই কেন্দ্রিক অনেক কিছু আমাদের আলোচনা করা যায়, কিন্তু যেহেতু সময় বেশি নেই তাই বলবো যে প্রত্যেককে বইমুখো হতে হবে, কেননা একটা বইয়ের মাধ্যমে কিন্তু একটা মানুষ তৈরি হয়। কেননা তার সন্তানকে যেমন তার বাবা মারা বড় করে, ঠিক তেমনি বইও কিন্তু মানুষকে বা একটা স্টুডেন্টকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। জীবনে সঠিকভাবে চলার জন্য, সঠিক গাইডনেসের জন্য একটা বই কিন্তু খুব ইম্পর্টেন্ট। জীবনের একটা সবচেয়ে বড় অঙ্গ কিন্তু আমাদের এই বই। বইয়ের সাথে যদি আমরা সেই সম্পর্ক গড়ে তুলতে পারি, সবচেয়ে বড় সম্পর্ক এটাই। কেননা সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু বই তোমাকে মৃত্যুর আগে পর্যন্ত বই তোমার সঙ্গী হয়ে থেকে যাবে। আর এইভাবেই লাইব্রেরি পাঠাগার যেখানে এখনও যাই, বাট সেইভাবে আর অতটা যাওয়া হয় না। তাছাড়াও যখন সময় পাই যাই, আর বই পড়ি, বই পড়তে ভালোবাসি। ওই একটা অ্যাপের মাধ্যমে কী বলবো না বলবো ওইটা ভেবে পড়ে কোনো লাভ হয় না, কেননা ওইভাবে বই পড়া হয় না অ্যাকচুয়ালি। বই পড়তে গেলে বইয়ের মতো করে পড়তে হবে, হৃদয় দিয়ে পড়তে হবে, তাহলে বইয়ের বইয়ের মর্ম বোঝা যাবে। কবিগুরু বলেছিলেন যে বই কিন্তু সবচেয়ে মূল্যবান একটা সম্পদ, কেননা অন্যান্য যেখানে তুমি যাবে, যেখানে যে অ্যাপসের কথা বললাম, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তুমি পড়াশোনা করতে পারবে, বাট বইয়ের যে আলাদা একটা আবেগ, একটা ভালোবাসা, একটা তৃপ্তি, সেটা ওই অ্যাপসের মাধ্যমে তুমি কোনোদিনও পাবে না। যখন আমরা দেখি বইমেলা হচ্ছে, অনেক বই বিক্রি হচ্ছে, মানে বইমেলায় বই অনেক বই আসে, বাট সেইভাবে করেও কিন্তু বইপ্রেমী কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না। তারা শুধু ঘুরতে যায়, গল্প আড্ডা এই আর কি, কিন্তু বইপ্রেমীর সংখ্যা সত্যিই কম। সেই জন্য প্রত্যেককেই বলবো যে বইমুখী হন, কেননা বই ছাড়া সত্যি আমাদের খুবই কষ্টকর, বা যাই বলুন না কেন, অনেকে হয়তো ভাবছেন জ্ঞান দিচ্ছি, না জ্ঞান নয়, এটা একদম রিয়েলিটি বা রিয়েলিস্টিক ঘটনা, এটাই হচ্ছে। কেননা বইয়ের সংখ্যা বা যদিও বাড়ানো হয় বা যদিও বাড়ে, বইপ্রেমীর সংখ্যা কমে যাচ্ছে, বই কিনছে লোকে কম। এটুকুই বলার যে প্রত্যেকে এখনকার জেনারেশন সবাইকে বলছি যে বইমুখী হন, বই কিন্তু আমাদের জীবনের একটা সবচেয়ে বড় অঙ্গ, আর এটা কিন্তু আমাদের সাথে সারাটা জীবন থেকে যাবে। সেজন্য বলছি বইমুখী হন, বই পড়ুন, বই পড়ান। অনেক সবসময় এটা বিভিন্ন বইমেলায় প্রচার করা হয়, কিন্তু সঠিকভাবে এটা কেউ অ্যাপ্লাই করে না, কেউ বলে না যে বই পড়ার কথা, কিন্তু বই আমাদের সবসময় অঙ্গ। এইটুকুই বলে আজকের মতো বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।